হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। medicine review bd তে সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আমার হাতে দেখতে পাচ্ছেন compiron syrup, যার জেনারিক হচ্ছে আয়রন পলিমাল্টোজ কমপ্লেক্স সিরাপ, যেটা হচ্ছে রক্তবোধক, যার প্রস্তুতকারক হচ্ছে ইনসেপ্টা ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এই সিরাপটি মূলত রক্ত স্বল্পতার ক্ষেত্রে ডাক্তার দিয়ে থাকেন, যাদের শরীরে রক্ত স্বল্পতা রয়েছে এবং শিশুদের ক্ষেত্রেও অনেক সময় রক্ত স্বল্পতা দেখা দিতে পারে। এছাড়াও গর্ভাবস্থায় ও স্তন্যদানকালীন সময়েও এই সিরাপটি ডাক্তার দিয়ে থাকেন। আজকে আমরা জানব এই সিরাপটি কোন কোন কারণে ডাক্তার রোগীদের দিয়ে থাকেন এবং সিরাপটি কিভাবে খেতে হবে, এই সিরাপটিতে পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে কিনা এবং এই সিরাপটি গর্ভকালীন ও স্তন্যদানকালীন সময়ে খাওয়া যাবে কিনা এবং সবশেষে এই সিরাপটির দাম কত সেই সম্পর্কে আজকের সম্পূর্ণ ভিডিওতে আমি আলোচনা করব। আমি রাজীব আছি আপনাদের সাথে, আর আপনারা দেখছেন medicine review bd. যারা এই চ্যানেলটি নতুন দেখছেন তারা অবশ্যই ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেলটি অন করে রাখবেন আমাদের এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো চলুন ভিডিওটি শুরু করি। এই সিরাপটি কেন আমাদের ডাক্তার দিয়ে থাকেন? যেমন সুপ্ত আয়রন স্বল্পতার চিকিৎসায় এবং আয়রনের অভাবজনিত রক্ত স্বল্পতায়, এছাড়াও ছোট বাচ্চাদের পুষ্টিজনিত রক্ত স্বল্পতা, অধিক রক্তক্ষরণজনিত রক্ত স্বল্পতা এবং সংক্রমণ অথবা ম্যালিগন্যান্ট ডিজিজ এর কারণে রক্ত স্বল্পতার চিকিৎসায় ডাক্তার দিয়ে থাকেন। এছাড়াও গর্ভাবস্থার পূর্বে, গর্ভাবস্থায় অথবা গর্ভাবস্থার পরে এবং দুগ্ধকালীন সময়ের রক্ত স্বল্পতার চিকিৎসাও কিন্তু এই সিরাপটি ডাক্তার দিয়ে থাকেন। প্রতিদিনের খাদ্য তালিকায় নির্দেশিত পরিমাণের চেয়ে কম আয়রন থাকলে তার থেকে উদ্ভূত আয়রনের অভাব রোধ করতে প্রতিরোধক হিসেবে ডাক্তার এই সিরাপটি রোগীদের দিয়ে থাকেন। এই সিরাপটির কার্যকারিতা খুবই শক্তিশালী। যাদের রক্ত স্বল্পতা রয়েছে এবং রক্ত স্বল্পতার কারণে বিভিন্ন ধরনের সমস্যা দেখা দিতে পারে, সে সকল সমস্যার ক্ষেত্রে এই compiron সিরাপটি খাওয়া যেতে পারে। তবে এই সিরাপগুলো খাওয়ার আগে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে সিরাপগুলো খেতে হবে। এরপরে যে আলোচনার বিষয়টি হচ্ছে খাবার নিয়ম। যে খাবার নিয়মটা অবশ্যই ডাক্তারের সাজেশন অনুযায়ী খেতে হবে। এছাড়াও আমি আপনাদেরকে একটি সঠিক বা একটি সামরিক ধারণা দিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে পূর্ণবয়স্ক যারা রয়েছেন, বারো বছরের উপরে যারা রয়েছেন তারাই আসলে পূর্ণবয়স্ক। পূর্ণবয়স্ক যারা রয়েছেন তারা দশ মিলি দিনে এক থেকে দুইবার খেতে পারবেন। এছাড়া ছয় থেকে বারো বছরের শিশুদের মধ্যে দৈনিক দশ মিলিগ্রাম শুধু একবারই খেতে পারবেন। এছাড়া দুই থেকে ছয় বছরের শিশু দৈনিক পাঁচ মিলিগ্রাম খেতে পারবেন। আমি যদি আরেকটু সহজ করে বলি তাহলে পূর্ণবয়স্করা দুই চামচ ওষুধ দিনে একবার অথবা দুইবার খেতে পারবেন এবং ছয় থেকে বারো বছরের শিশুরা দৈনিক দুই চামচ ওষুধ খেতে পারবেন। এরপরে দুই থেকে ছয় বছরের শিশু দৈনিক এক চামচ করে খেতে পারবেন, শুধু একবার। শিশুদের ক্ষেত্রে শুধু একবার এবং বড়দের ক্ষেত্রে একবার অথবা দুইবারও খাওয়া যাবে। এরপরে যে আলোচনার বিষয়টি রয়েছে সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে পার্শ্ব প্রতিক্রিয়া। এই ওষুধটি সুসহনীয়, তবে মুখে সেব্য আয়রন ওষুধে কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দেয়, যেমন বমি বমি ভাব, এছাড়া বমিও হতে পারে, কোষ্ঠকাঠিন্য অথবা ডায়রিয়ার মতো এ ধরনের স্বাভাবিক সমস্যাগুলো দেখা দিতে পারে, তবে সবার ক্ষেত্রে নাও দেখা দিতে পারে। যদি এ ধরনের সমস্যা দেখা দেয় তাহলে অবশ্যই এই সিরাপগুলো বন্ধ রাখতে হবে এবং ডাক্তারের পরামর্শ নিতে হবে। এরপরে যে আলোচনার বিষয় সেটা হচ্ছে গর্ভকালীন ও স্তন্যদানকালে এই সিরাপটি খাওয়া যাবে কিনা। গর্ভকালীন ও স্তন্যদানকালে এই সিরাপটি খাওয়া যাবে এবং এই সময়ে রক্ত স্বল্পতার পরিমাণটা কিন্তু বেশি থাকে, সেক্ষেত্রে এই সিরাপটি খেতে পারবেন। তবে অবশ্যই এই সময়ে কোনো ওষুধ সেবন করলে বা ডাক্তারের পরামর্শ নিয়ে তারপরে ওষুধ খাবেন। সেটা শুধু এই ওষুধ না, সকল ওষুধের ক্ষেত্রেই যখন আপনি গর্ভবতী থাকবেন তখন সকল ওষুধই ডাক্তারের পরামর্শ নিয়ে খেতে হবে। এরপরে যে আলোচনার বিষয়টি হচ্ছে এই সিরাপটির দাম কত। আমার হাতে যে সিরাপটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হান্ড্রেড এম এল মানে একশো মিলি সিরাপ, যার দাম কোম্পানি নির্ধারণ করেছে পঞ্চাশ টাকা এবং এই সিরাপটির মধ্যে দুইশো এম এল এর একটি বড় সিরাপ রয়েছে, তার দাম কোম্পানি নির্ধারণ করেছে এবং এর থেকেও আরেকটু ছোট একটা সিরাপ রয়েছে যেটা ছোট শিশুদের জন্য ডাক্তার দিয়ে থাকেন, সেটারও দাম পঞ্চাশ টাকা।
নব্বই টাকা।
তো এই হচ্ছে আজকের compiron syrup সম্পর্কে সাধারণ কিছু তথ্য। আশা করি আপনারা compiron সম্পর্কে সাধারণ জ্ঞান বা আলোচনাটি বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেলটি অন করে রাখবেন এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর হ্যাঁ, অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন আপনাদের বন্ধুবান্ধবকে দেখানোর জন্য। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। টাটা।